আমাদের এখানে ভাই আমরা বহুত বিপদে আছি। আঠাশ তারিখ পর্যন্ত, এখন একত্রিশ তারিখ চলে, এ পর্যন্ত আমরা বহুত বিপদে আছি। এটা আমাদের ঘর, এটা আমাদের এলাকাতে ঘর, আমাদের দক্ষিণ আনন্দপুর মাইজগ্রাম, মাইজগ্রাম দক্ষিণ আনন্দপুরের ভিতরে আমার মতো এ বুঝে অনেক অনেক ফ্যামিলি, হাজার হাজার ফ্যামিলি নোখাই আছে। আমি ভাই আমি এই জায়গায় দাঁড়ানো আছি, আমাদের এই জায়গায় আইজও এখনো ফানি, আমার ঘর আইজও মানে দেখেন সব মানে ডুবাইয়া আমার ঘর। এইটা এইটা আমাদের ঘর। এর বুঝে আমাদের এই ঘরের মতন অনেক হাজার হাজার ফ্যামিলি আছে, বহুত ফ্যামিলি আছে, মানে অনেক ফ্যামিলি মানে নোখাইও আছে।
মানে আমরা এদিকে কোনো ত্রাণ টান ঢুকে নাই।
কোনো খানা টানা কিছু মিলে না, কোনো খাবার নাই, কিছু নাই। মানে যদিও কিছু আসে মেন রোডে, মেন রোডে আসে, মানে ভিতর মানে ঢুকে না।
আমরা আজকে দিন মসজিদ তিনতলা।
আজকে আমি এগারো দিন পর্যন্ত মানে মসজিদে আছিলাম, মসজিদে থাকার কালীনে এগারো দিন পর্যন্ত আমি মসজিদে ছিলাম। আচ্ছা, আমি কালকে সকালে বাইরে এসে আমি অসহায়, কোনো খাওয়া দাওয়া মিলতেছে না, আমি বহুত দুঃখ করতেছি। আজকে একত্রিশ তারিখ চলে তো, এই একুশ তারিখ পর্যন্ত মানে আমার ঘরেতে আইজো মানে ফানি, তো কোন দিন ফানি যে ভাই আমি নিজেও বলতে পারি, আল্লাহ মালিক জানে। এখন আমি অনেক অসহায়, নোখাই আছি, নোদাই আছি। সরকারি ফান্ডের থেকে কিছু কিছু শুকনো শুকনো মুড়ি আছে বা খিরা মিরা মিড়ে আছে, এগুলো মানে কিছু কিছু পাই, আর কোনো কিছুর কোনো খাবার নাই, কোনো খাবার নাই। এই অবস্থা দেখেন হাজার হাজার ফ্যামিলি আছে সব মানে ডুবাইয়া। তো ভাই কি বলবো আর মানে বলার মতো কিছু নাই। আমি যে ভাত রাঁধি খামো একটা ডেকসি, আমার একটা ডেকসিও নাই, আর তো জিনিস মানে ভাত সাধারণ যদি যে ভাত খামো যেন ওই ডেকসি খাবো তো আমার মানে নাই। আমার ফরন এখানে গামছা আছে, এই গামছা নিয়ে আমি মানে ঘুরতেছি, আর একজনে মানে আমার একটা লুঙ্গি দিছে, একটা গেঞ্জি দিছে, এই ডেরবে মানে আমার ফ্যামিলি সহকারে আমি মানে এই জায়গায় আছি, এই দাঁড়ায় আছি ভাই ফানির ভিতরে। এখন কিছু কিছু মাল সামানা বাসি বাসি গেছে, এখন তোবাই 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 আনতে আসি। এত এই মাত্র এখন মানে আমার বসার ফিরা ফিরা খান মানে ভাই না, হ্যাঁ তোগাই দিয়ে যাইতেছে বাসি। এখন আমি এই মাত্র দৌড়িয়ে আনছি মানে হাসরাই, এই মাত্র আমি মানে দাঁড়াইছি এই জায়গায়, এই জায়গায় মানে ফামা না এটুক, আর আমার এদিকে মানে আমার অঠায় ফানি কোনো খবর নাই। তো ভাই আপনারা যদি সহযোগিতা পারেন যদি আমাদেরকে বাঁচাইবেন, আর মারলেও মানে মারতে পারবেন, এই ছাড়া উপরে আল্লাহ ছাড়া আর লোক যদি আমরা সহযোগিতা ন করেন এই ছাড়া মানে কেউ নাই। তো এই অবস্থায় আছি ভাই, আপনারা যদি সবাই মিলে আমাদেরকে যদি সাহায্য করেন বা সহযোগিতা করেন, আপনাকে সহযোগিতা যদি আমরা যদি বাঁচতে পারি তো এইটা মানে আপনারা হাজার হাজার মানে আল্লাহর কাছে মানে ভালো পাইবেন। আপনার কোনো কিছু দেওয়া মরে থাকে থাকে দেওয়া মানে সবাই মানে আমাদের উসুলাতে যদি আল্লাহ যদি বিয়স্ত নসিব করে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে বাঁচা রাখবেন। সব সময় আমরা কি অবস্থা আছি না আছি আমাদেরকে দেখবেন শুনবেন, আমরা কি অবস্থা আছি দেখেন।
আমরা কি হাসা বলতেছি না মিথ্যা বলতেছি, আপনারা আসি দেখেন আমার কি অবস্থা যাইতে আছে, কি দুর্ঘটনা আমি যাইতেছি, আমি কি অবস্থা চলতেছি ভাই। আর কি বলবো, আমার কিছুর মতো কিছু নাই। যে একবারে বলছি যে ভাত খাবো, একটা ডেকসি বলতে আমার কাছে নাই। তো আমি আল্লাহ উদ্দে আছি, চিরামুড়ি সারি সারিকা পাই, এইটার রূপে খাই, মানে কোন রকমের দিন যাইতে আসি।